সংস্কার ইস্যুতে বিএনপির সাথে জাতীয় নাগরিক পার্টির মতবিরোধ রয়েছে। গত বুধবার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এক মন্তব্যের জেরে বিরোধ আরও তীব্র হয়। মার্কিন প্রতিনিধি দলের সাথে বৈঠকের পর নাহিদ ইসলাম বলেছেন, বর্তমান মাঠ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না। অনেক জায়গায় প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে। এই ধরনের প্রশাসন নিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ডের একটি নিরপেক্ষ প্রশাসন ও পুলিশ নিশ্চিত করতে হবে। নাহিদ ইসলামের এই মন্তব্য নিয়ে বিএনপির স্থায়ী কমিটিতে বিষয়টি নিয়ে আলোচনা হয়। সেখানে এই মন্তব্যের বিষয়ে উষ্মা প্রকাশ করে বিএনপির নেতারা। তবে বিষয়টি নিয়ে দলীয়ভাবে আনুষ্ঠানিক প্রতিবাদ না জানানোর সিদ্ধান্ত নেয় দলটি। পাশাপাশি পরিস্থিতি পর্যবেক্ষণ ও এনসিপি নেতাদের কর্মকাণ্ডের তথ্য উপাত্ত সংগ্রহ করার কথা জানায় বিএনপি। নাহিদ ইসলামের এমন অভিযোগের সত্যতা আসলে কতটুকু? বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান, মাঠ পর্যায়ে তাদের অসহায়ত্ব রয়েছে। তবে ভিন্ন মন্তব্য এনসিপি নেতা সরওয়ার তুষারের। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, নাহিদ ইসলামের কথা সত্য হলে আমলে নেওয়া যেত, কিন্তু তার মন্তব্যটি অবাস্তব। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে বিএনপির লোক কিভাবে থাকে, এমন প্রশ্নও তোলেন তিনি। এনসিপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার বলেন, ডিসি, ইউএনও ও এসপিদের অফিসে বিএনপির একচেটিয়া প্রভাব রয়েছে। এনসিপির কেন্দ্রীয় নেতারাও সেখানে গেলে বেগ পেতে হয়, কিন্তু বিএনপির ওয়ার্ড পর্যায়ের নেতারাও সেখানে বেশি সুবিধা পাচ্ছে। এদিকে এনসিপি নেতাদের অভিযোগকে ফ্যাসিবাদের প্রতিধ্বনি বলছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের দাবি, অপকর্মের সাথে বিএনপি জড়িত নয়, নতুন ও পুরাতন দুইটি দল জড়িত। মির্জা আব্বাস বলেন, একটি পুরনো ও নতুন দল ঘোষণা নিয়ে চাঁদাবাজি করছে। তারা বলছে টাকার উৎস বলা যাবে না। এটার মানে কি? এ ধরনের কথা মানে আমরা বুঝি চাঁদাবাজি সবাই করছে, কিন্তু নাম পড়ছে বিএনপির। I B T V U S A, New York.